প্রতীকের জন্য রুটি বানিয়েছে Sona Saha. অভিনেতা একই বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি Pratik Sen নিজের ইনস্টা স্টোরিতে একটি ছবি শেয়ার করেছেন। ছবিতে দেখা যাচ্ছে দুটো রুটি যা বানিয়েছে Sona Saha. প্রতীক লিখেছেন, সবচেয়ে বড় খবর হলো সোনা খুব ভালো রুটি বানাতে পারে। ও এত সুন্দর গোল রুটি বানিয়েছে যা আমি ভাবতে পারিনি। এটা কিভাবে সম্ভব, এত মজা হলো। সোনা সাহাকে নিয়ে প্রতীক বলেন, আমি খুব একটা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে কিছু শেয়ার করিনি, কিন্তু সোনা সাহার এই রুটিটা শেয়ার না করে পারলাম না। তো বন্ধুরা, এবার গোল রুটি বানিয়ে প্রতীকের মন জয় করে নিল Sona Saha. তোমরা কে কে খুশি হয়েছো এই বিষয়টা দেখে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।